একটা কথা বলবো তোমাদেরকে?
এক টাকা নিয়ে 100টা বলো, আমরা রাজি।
বলেন কি?
কিছু মনে করবে না তো?
না না, আমরা এখানে তো বালচিত্তে বসে আছি, আর তোমার মতো সোনার গাছের কথা শোনার জন্য বসে আছি, আমরা কিছু মনে করবো কেন?
তোমরা তো এত ভালো ভালো ভিডিও দেখো, আমার একটু ফালতু ভিডিও তোমরা দেখে নাও।
300 টাকা মোবাইলে রিচার্জ করে তোর মতো ফালতু মেয়ের ভিডিও দেখার আমার টাইম নেই।
মানে সাপোর্ট করে দাও, ফ্যান ফলোয়ারটা বাড়িয়ে দাও, আমার হাতেও কিছু টাকা পয়সা আসুক, আমিও দেখাবো। এখান থেকে শুরু করেছিলাম, কত দূর নিয়ে গিয়েছি, তোমাদের নাম করব, তাই না বলো? I love you.
আমিও দেখাবো তোকে কি করে ধুতে হয়, আর I hate you.
अभी जाता हूँ लेकिन वापस जरूर आऊंगा मैं।
এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা দিয়ে যেরকম মোবাইল চার্জ দেয়, তেমনি আমাকে কি দিয়ে চার্জ দেওয়া যায় বলো তো?
আছোলা বাঁশ চিনো? বাঁশ, ওই বাঁশ দিয়ে তোমাকে চার্জ দেওয়া হবে। কেন?